এবার ওই ডাব্বাটাই আছে না? ইয়া, ওই ইয়াটা।
কিছু বল। ও, ওই, কিছু বল।
আর ওখানেই আছে না?
কিছু বল। ও।
না, তুমিও বলো। ধরো, কথা বলতে পারো।
মনে তো পারবি না।
দেখবে?
বল, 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 বল। চলো, করে দাও। হবে কি?
এখানেই হবে না।
হ্যাঁ?
এখানেই হবে না।
তাহলে কই হচ্ছে? এখানে হোক তো কই হচ্ছে? লে, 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 হোক, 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 লে। একটু হোক। একবার হোক, একবার। কিছু করো। কিছু একটা করো।
হাই করে রেখে দেবো আর কিছু করবে না, ভাত।
কিছু একটা করো। যা দিল, হাতে দিয়ে। দাঁত বার করছে, দেখতে পাইছো বন্ধুরা? দাঁত বার করছে কেমন? কিছু বলতে বলছি সেটাও বলছে না, কিছু করে দিতে বলছি সেটাও করছে না, হাই করতে বলছি সেটাও করছে না।
তোমার জন্য দেবো রুটি?
খাবো না, ভিডিও না করলে তুই খাবো না।
হয়েছে।
দেখা। চুস, চুস, লে একটু চুস।
একটু চুষ না, কেমন লাগে দেখ না। চুষবে? হ্যাঁ, একটু একটু চুষে দেখো। লা লা একটু চুষে।
হাই বন্ধুরা, দেখতে পাচ্ছ আমার বরের কেমন মুখের ভাষা,
কি হয়? একটু চুষ,
কত সুন্দর সুন্দর বলছে।
একটু চুষ, বিড়িটা একটু চুষ, বিড়িটা চুষতে বলছি তো আমি।
হয়েছে।
হ্যাঁ চুষবে? এখানে কিটা কিটা আছে দেখি দেখি, যে লুকায় রেখেছি, ওই যে লুকায় রেখেছি, ঘুরো ঘুরো ঘুরো।
থাক,
ও দেখো কিটা লুকায় আছে, কিটা লাগিয়ে আছে দেখো
তোমার
দেখো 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 কিটা লাগিয়ে আছে দেখো দেখো।
হাত দিয়ে দিচ্ছি, থাক।
ওই বাবারি, দেখো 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 কিটা লাগিয়ে আছে দেখো।
লোকের সারি সারি কইয়া উঠালে তোমার কই উঠছে?
কি আছে এখানে? কোনো কিছু আছে?
তাহলে কোথা থেকে এলো?
বল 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 বল, লাভ হাই হাই বন্ধু, হাই কর। তোমরা কেমন আছো? বাংলায় বলো।
আমরা হিন্দি পড়তে জানিনি, আমাদের জন্য বাংলায় লিখে পাঠাও। কে কোথা থেকে বলছো?
কে কোথা থেকে দেখছো সেইটা বলছি।
দেখছো, ভুলে গেছি।
হ্যাঁ যা।
আমার বড় সেইটা নাই বন্ধুরা, আমার বড় সেইটা নাই।
এই নতুন নতুন ভাইয়া লাইভ ভিডিও করছে তো, তাই মন সাহস কুলাচ্ছে নি বলতে। তোমরা একটু পাশে থেকো। একটু।
ভালো বলতে জানিনি, কেমন করে বলতে হয় আমি কিছু জানি না।
আমরা পাড়া গায়ের মানুষ তো, তাই অত ঠিক ভালো করে বলতে জানিনি।
কেমন কি জানি?
আমার মুখটা যেন দিকে খুশি ঘুরতে পারে, মুখটা কি ওদিকেই আমাকে রাখতে হবে?
একটু চুষবি কি বল না? হুম, না একটু চুষ, একটা চুষ।
Like comment share.
না, আমার উচ্চারণ হবে না। বলতে
লাইক করো, তোমরা লাইক করছো না, বলো বলো বলো।
আমি বলতে পারবো না, উচ্চারণ হবে না আমার। এক বলতে যে এক বলে দেখো
লাইক করো, লাইক করো, কমেন্ট করো, যা খুশি বলো, যা খুশি।
খাবো।
যা খাবার বলছি
তুমি খাবা কি?
দাও, তবে তো খাবো।
চলো
দিলে তো খাবো, দিচ্ছই না আর কি খাবো। আঙ্গুল চুষবো কি বসে বসে?
খেতে হবে একবার, তখন একবার ভাত খেলো, হ্যাঁ, তারপরে রুটি করার পর একবার রুটি খেলো।
যা খিদে পাওয়া খাবো, যা না খিদে পাবো না খাবো।
হুম, ছাগলটা একটা লঙ্কা খায় একদম। বৃষ্টি খায় তো জিজ্ঞাসা করতো, তারপর সব থাকে থাকে একবার করে বলবি, তা খাবি বল। একবার তোদের খিদা আমি ধরি
একটু সরা সরা কেন?
ছড়াবো। এক বোতল জল আছে, ওইটা খাওয়া হয়ে গেল, তারপরে
দেখতে পাই যে বন্ধুরা, আমার বইয়ের কত ইয়ে, আমার কি বলে ওয়াইফের, আমার বাইকের কত বুদ্ধি, কিছু বলতেও জানা নেই।
চলে আয়, চলে আয়, চলে আয়, কে খাবি চলে আয়।
আরে খাবি তাই।
কে খাবি, কে খাবি, কে খাবি, কে খাবি চলে আয় তাড়াতাড়ি। কে খাবি, কে খাবি চলে আয়। কে খাবি, কে খাবি, কে খাবি চলে আয়। কে খাবি চলে আয়। কে খাবি চলে আয় তাড়াতাড়ি। কে খাবে চলে আসো তাড়াতাড়ি। হ্যাঁ কাপু খাবে নাই? কাপু চলে আয় তাড়াতাড়ি।
এই ও খাবে নি, ওকে জোর করতে কেন? তুই খাবি, তুই চলে আয়।
হ্যাঁ কাপু চলে আয়। যার ইচ্ছা হবে আসবে, না ইচ্ছা হবে আসবে না। লে চলে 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 চলে।
চাল
টিঙ্গি টিঙ্গি
কি যাকে খাইতে মন যাচ্ছে
টিঙ্গে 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 রে। লেখো টিঙ্গে টিঙ্গে কো।
দিদি কাছে।
টিঙ্গে টিঙ্গে কো। টিঙ্গে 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 রে।
বেশি খাবি?
লে টিঙ্গে টিঙ্গে কো। টিঙ্গে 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 রে।
ওকে দুটো রুটি দিয়েছি, তোকে দুটো রুটি দিয়েছি।
নাচ করে।
নিয়ে যাবি আর?
এখানে একটু দিলাম।
ওই বোতলের জলটা ওটা খাবো। ওই তরকারি নিয়ে।
ওটা
নিয়ে নে ওইটা।
কার?
নিয়ে নে।
এনে দিল।
হ্যাঁ, ওইটা তো বাবা।
নিজে বলছে নিয়ে নে, নিয়ে নে।
ওই তো ওদের বাটি বাড়া।
লঙ্কা লঙ্কা ওই তো, এই তো, এই তো, এই তো। তুই এখানে অত দূরে এখানে, অত দূরে এখানে।
ছাড়িয়ে
মারো মুড়ি রুটি দিয়ে কাঁচা লঙ্কা কই আমার জন্যে।
জল জলটা বাবা খেতে জলটা।
মিগলি মিগলি খেয়েছিস?
কি?
খাবি নি?
না।
চলে এসো, কে কে খাবে? রুটি খাবে না মুড়ি খাবে না মার খাবে?
ভিজিয়ে গেছে।
আমার এখানটা বসা যাবে, এখানে বসা। এটা নিবি তো মুখা
কি দেখবি আমার মুখের দিকে?
লে রে, নিবি
মিলে কি খালো বলবো?
লে।
মুড়ি। মুড়ি আর
ওকে ডাকুক নেই। এটা কি
তরকারি
কিসের তরকারি?
সোয়াবিন আলু ঝোল।
নিবি নিবি ভাত খাবে, চলে এসো। নিবি ওকে ঝোলটা কি মাংস ঝোল কোথায় পেলে মাংস?
কে?
রাত্রিবেলায় রুটি দিয়ে খাবো।
মুরগি মরালাম ঘরে, বুঝলে? তুমি তো ঘরে থাকোনি, বাজার গেছিলে, তাই বুঝতে পারো। বন্ধুরা তোমরা কি ভাত খাবে? কে কে ভাত খাবে চলে এসো, কমেন্ট করে বলো, না রুটি খাবে?
কমেন্ট করে বলো তাহলে। তোমরা তো লাগিয়ে দিচ্ছে না, লাগিয়ে দাও, লাগিয়ে দাও। একজন আসছে পালাই গেছে, ওই আসছে পালাই গেছে।
কি লাগবে?
মনে একটা লাগছে।
খাবো তোমার?
হুম।
সোয়াবিনটা।
হ্যাঁ?
সোয়াবিনটা।
লেটে দাও।
তোরা হচ্ছে আমাদের, এরা হচ্ছে ঘন ঘন খায়, আর মেঘলা হচ্ছে ঘন ঘন খায় না।
যখন একবার খাই গাজিয়ে দিকে খাইলে।
এই তো যখন রুটি করলাম তখন দুটা করে রুটি খায়, চিনি দিয়ে রুটি খায়, তখন কে গেছে মেঘলা, তখন কে গেছে মেঘলা, কিন্তু মেঘলা ওদের সাথেই ছিল, ও কিন্তু খায়নি।
নিবি?
না।
ও একবার খাইয়ে নিয়ে আইলো।
আপনারা খান কি? আপনারা খান কি? হুম, আপনি খান কি?
ভাত।
হ্যাঁ, শুধু ভাত?
যত কথা বলছে তত ছাগল বাচ্চাটা বেরাবার জন্য শুনতে পেয়ে হচ্ছে।
হুম।
বের করে দেবো?
ওই ওটা দেন।
ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
হুম।
ঘুরলো।
এরকম করলে কেউ দেখবে না, সামনে বসতে হবে, বলতে হবে, তাহলে বেশি দেখবে না।
সামনেই তো আছে।
লাইক করো, কমেন্ট করো। তোমরা যদি সন্ধ্যাবেলা এইসব খাও কমেন্ট করে বলো। তুই কি আনতে বলেছিলি?
জানি।
হুম?
জানি।
বল বল, কি আনতে বলেছিলি?
কি?
ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, ভিডিওটা কেমন লাগছে কমেন্ট করে বলবে, বলো। লাইক করো, কমেন্ট করো।
মেঘলা চারটে দুটো বোতল নিয়ে জানা লিয়ে আসবি, যাবি কত?
কত অন্ধকার ঘরের সামনে।
নিবি? হুম।
খাইলো, ওটা রাখার কি হবে? মেরে।